একটা জিনিস ভেবে আমি প্রায়ই অবাক হই, আগে আমার মা এত এত কাজ কিভাবে করতো, এত এত কঠিন কঠিন কাজ, এত কঠিন কঠিন রান্নাবান্না, যেখানে এখন যে কোনো রান্নাবান্না এত সহজ হয়ে গিয়েছে, বিশেষ করে সব কিছুই রেডিমিক্স পাওয়া যায়। যদিও এগুলো কতটা স্বাস্থ্যসম্মত সে সম্পর্কে নাই গেলাম, তবে মাঝে মাঝে একটু আধটু খাওয়ার জন্য এগুলো কিন্তু বেশ ভালোই। হঠাৎ মন চাইলেও বাইরের ফালুদা কিনে খাওয়ার চেয়ে বাসায় বানিয়ে খাওয়াটা বেশ সাশ্রয়ী এবং বেশ ভালো। আর রেডিমিক্স থাকলে তো এটা বানাতে কোনো সমস্যাই নেই। এর প্যাকেটের মধ্যে দুই ধরনের জেলি থাকে। পানির মধ্যে জাস্ট জেলির প্যাকেটটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে একটু ঘন হয়ে আসলে সেটা প্লেটে ঢেলে নিতে হবে, তারপর ফ্রিজিং করতে হবে। ব্যাস, জেলি একদম রেডি। এদিকে গরুর দুধ ঘন করে জাল করে নিয়ে তার মধ্যে ফালুদার বাকি প্যাকেটটা ঢেলে দিলেই হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলে যখন এটা একটু ঘন হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। ও হ্যাঁ, বলতে কিন্তু ভুলে গিয়েছিলাম, বিভিন্ন রকমের ফল কি কাটা হয়েছে? ফল তো অবশ্যই লাগবে ফালুদাতে। বিভিন্ন রকমের ফল কেটে তারপর এটাকে সার্ভ করলে হয়ে যাবে আমাদের ফালুদা। এটা খেতেও যেমন বেশ মজা, তেমনি এই গরমে আপনাকে এনে দিবে অনেক বেশি প্রশান্তি। ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদা নিলে উপরে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিয়ে দিলে বেশ হবে, আর ভ্যানিলা ফ্লেভারের ফালুদা নিলে উপরে ম্যাঙ্গো ফ্লেভার।